আমি জানতে বই তোমাদের কথা মেনে নিলাম।
ঝাড় দিবি? আমাদের কথা মেনে নিলে?
এই চার আমি এরা এরা বিবি মা বাবা আমি কখনো চিরকাল থেকে নাকি বেরিয়ে যাও তোমরা এখান থেকে।
চুপচাপ লিখে নাও।
না আমি জানতে পারে আমি এরকম ঘর মুছবো।
মানে তুই পড়াশোনা করবি না, ঝাড় দিবি আর ঘর মুছবি, তাই তো?
হ্যাঁ, এরম বাবা মা আমার দরকার নেই,
তোর বাবা মা তোর কি দোষ করেছে?
দরকার নেই আমার। এখানে পিঠে আমাকে লাগিয়ে এখানে লাল করে দিয়েছে আমার বাবা মা।
কে লাল করে দিয়েছে? ঠিক করেছে।
আর বাবা ঠিক করেছে। এবার আমি আর এখানে আর থাকতে চাই
চলো লেখা স্টার্ট করো।
না। আমি এরকম ঘর নেবো, আমি ঘর ঝাড় দেবো।
কি ঘর ঝাড় দিবি? লেখাপড়া না করলে রাস্তা ঝাড় দিতে হবে।
হ্যাঁ আমি দেবো, আমি তোমাদের কথা মেনে নিচ্ছি।
আমাদের কথা মানতে হবে না। চল
না আমি এরম ঝাড় দেবো
ঝাড় দিবি, আর কি করবি তুই?
আর ঘর মুছবো আর তোমাদের বাড়ি টিপে দেবো।
আর কি করবি? আর আমাদের পা টিপে দিবি?
হ্যাঁ
তাতেই তোর হয়ে যাবে।
হ্যাঁ,
তা তোর এই মাথায় এই বুদ্ধিটা কে দিল?
আমি জানি না, আমি আমি একলাই শিখেছি।
একলাই শিখেছিস?
হ্যাঁ
মানে বড় হয়ে তুই ঝাড় দিবি আর ঘর মুছবি আর পা টিপে দিবি, এটা কোনো কথার কথা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মেনে নিচ্ছি।
চল লেখ, মেনে নিতে হবে না।
আমি এরম বিবি এরম মা বাবা আমি দেখবো না।
সান সান্টু, আমি কিন্তু এবার বকবো, তাড়াতাড়ি লেখা স্টার্ট করো।
আচ্ছা তুমি নিজের নিজের কাজ নিজে করো,
আমার কাজ আমি করছি, আর লেখা যদি ভুল হয়েছে, লেখা যদি ভুল হয়েছে তোর কপালে আজকে দুঃখ আছে।
তুমি নিজের নিজের যাকে যাদেরকে পড়াচ্ছ তাদেরকে পড়াও, আমার দিকে এরম লোককে দিও না।
তোমার দিকেই লক্ষ্য দিতে হবে, কারণ সবাই ভালো, তুমি একমাত্র পচা।
তাহলে যদি পড়ছো তাহলে আমাকে ডাকছো কেন? এবার আমাকে বই বলাচ্ছ কেন? আমাকে বাড়ি দিতে দাও, এবার ঘর মুছে দাও।
তা যখন থেকে বালতি আর নেতাটা নিয়ে যাও ঘর মুছায়,
আচ্ছা তাহলে এখানে এনে দাও, আমি এখানে করে দিই।
যা ঘর মুছাই। তোর ঘর মোছার অত শক্ত, ওই মেঝেতে কত নোংরা পড়ে থাকে, হাতে লাগবে, সেগুলো ভালো হবে তো?
আমি কালো হয়ে যাই এরম, আমি এরম বাজে মেয়ে হই।
কালো হয়ে যাবি তাও ভালো।
যখন আমাকে বই পড়াচ্ছে আমাকে বই পড়তে হবে না।
তা পড়ো, সুন্দর করে লিখবে। আমি একবার লেখা দেখিয়ে দিয়েছি, দশ বার দেখাবো না।
আমি দশ বার দেখতে তখন তোমাদেরকে দেখাবো।
সুন্দর করে যেন লেখাটা হয়,
আমি গাড়ি দেখে দেবে না।
সুন্দর করে লেখাটা যেন হয়।
আমি বলে দিচ্ছি, আমি আর আমি কাউকে এরম মা আঙুল দেখিয়ে কথা বলি।
আমি বলছি, আমি তোমার থেকে অনেক বড়।
আমি এরম ভালো মেয়ে।
হ্যাঁ, তুমি ভালো মেয়ে না ঘোড়ার ডিম।
সুন্দর যদি না হয়েছে এই ডান্ডার বাড়ি তোর যদি আজকে আমি ঠান্ডা না করেছি। ওর ইরেজারটা দাও তো, ওর ইরেজারটা।
আমার দরকার নেই এরম, এরম আমার দরকার নেই, এদেরকে দিয়ে দাও।
হ্যাঁ সব দিয়েই দেবো,
আমার এই বইগুলো ওদেরকেও দিয়ে দাও, এইগুলোও দিয়ে দাও,
সব দিয়ে দেবো। হ্যাঁ সবই দিয়ে দেবো। ঘরে তোর ঘরে যা যা খেলনা আছে সেগুলোও দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিতে পারো।
হ্যাঁ দিয়েই দেবো, দিয়ে আর তোকে আমি নবদ্বীপে পাঠিয়ে দেবো।
আমি ওখানেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ওখানে গিয়ে হরে কৃষ্ণ করবি।
আমি একমাত্র আমার মা তোমরা আমার সাথে আমার আর কোনোদিন আমাকে এরকম সাহায্য বলে রাখবে না।
ডাকবো না, ভালো মেয়েদেরকে ভালোবাসা যায়।
হ্যাঁ, আমার এই বই এইগুলো দিয়ে দাও।
আমি লিখতে বলেছি, কথা কম কম কাজ বেশি।
হ্যাঁ, আমি তোমরা যে যখন আমার এই যে এই জিনিসগুলো দিয়ে দিয়েছো, আমার এই বইগুলোও দিয়ে দাও।
আমি লিখতে বলেছি,
আমার দরকার নেই, আমি ঘুরে লিখি,
ঘুরে লেখো আর যাই করো, লেখা যেন ঠিকঠাক হয়,
আমার দরকার নেই তোমাদের সাথে কথা বল। তোমরা আমি বাজে, তোমরা ভালো বলে
কথা বলতেও হবে না। হ্যাঁ ভালোই তো, ভালোই তো তোমার মতন।
আমার সাথে কথা বলবে না।
দেখ এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
আমার তুমি আমার সাথে কথা বলবে না।
ঠান্ডু রেগে যাচ্ছে কিন্তু এবার, বই ছিঁড়ে যাবে, বই ছিঁড়ে যাবে।
আমি বাজে, আমি খুব বাজে।
হ্যাঁ তুমি বাজে কথা।
তাহলে আমার বই কাটা দেখবে না।
মার খেয়েছে আজকে রে, খুব মার খেয়েছে।
তুমি আমাকে খুব মারো যায়, আমার আজই লাগবে।
হ্যাঁ লাগবেই, আজকে রে দেবো, গুছিয়ে দেবো।
তুমি আমাকে মারো, আমার ভালো লাগে।
ভালো লাগবে তো?
হ্যাঁ মারো,
তা ঠিক, হ্যাঁ মারবই।
আমি লিখবো না, তুমি আমাকে মেরেই যাও সারাদিন, সারাদিন আমাকে মেরে দাও, আমার গা মেরে মেরে লাল করে দাও, তখন আমি চলে যাবো, এই জীবন থেকে আমি বেরিয়ে যাবো, আমি অনেক দূরে চলে যাবো।
এই আমি তোকে এই ফালতু কথাগুলো বলতে বন্ধ করেছি।
তুমি আমায় মারো।
হ্যাঁ মারবো, এদিকে ঘোর।
না, আমি ঘুরতে পারবো না, তুমি আমাকে মেরে মেরে আমাকে লাল করে দাও।
মেরে মেরে তোমাকে লালই করে দেবো,
তা মারো,
লাল হলুদ সব করে দেবো।
তুমি আমাকে মারো,
একটুখানি মেয়ের বেশি কথা
তুমি আমাকে মারো বিবি, আমার বাড়ি এরম এরম দরকার নেই।
এরকম। আমার দিকে, আমার দিকে তাকা।
তুমি আমাকে খুব মারো।
তোকে এ লেখা শিখিয়েছি হ্যাঁ কি না বল।
হ্যাঁ, তুমি আমাকে মারো।
আমার কথার উত্তর দাও, এ লেখা শিখিয়েছি হ্যাঁ কি না?
হ্যাঁ, তুমি আগের আগের দিন আমাকে আগে শেখাওনি,
তাহলে লিখতে পারছো না কেন? তা কবে শিখিয়েছি?
আজকে তো শেখাচ্ছ। তা আগে যখন ছোট ছিলাম তখন তো শেখাওনি।
কত ছোট ছিলিস তুই?
আমি ওরম ভাইবোর মতন ছোট ছিলাম, পুরো একটুখানি বাচ্চা ছিলাম।
তা তো ওইটুকুনি বাচ্চাকে কেউ শেখায়? ভাইপো এখন বই পড়ছে।
তুমি আমাকে বই পড়াবে, তখন ছোটবেলায় বই পড়াবে।
হায় ভগবান, ভাইপো এখন বই পড়ছে কি?
ভাইবোকে বই পড়াতে হবে না। যখন আমি ছোট ছিলাম, যখন আমি এইটুখানি ছোট ছিলাম তখন তুমি আমায় কোলেও নেবে না, তুমি আমাকে মারো,
কোলেও নেবো না আর তোকে আদরও করবো না, কিন্তু আজকে তোর শাস্তি হলো যতক্ষণ না তুমি
তুমি আমাকে মারবে, তুমি আমাকে মারো, মারো তাহলে লাঠিয়ে দিয়ে।
হ্যাঁ মারবো, হ্যাঁ মারবো, মারবো তোমাকে।
তাহলে আমাকে বই পড়াতে হবে না, তুমি আমাকে খুব জোরে মারো, আমার হাসি পাক।
এরকম মারলে হাসি পাই?
হ্যাঁ,
তোর হাসি পাই মারলে?
তাহলে আমার গায়ে হাত দিচ্ছ কেন? মশা কাটবে।
আরে গাধা, ওটা মশা।
তাহলে আমার আমার গায়ে হাত দেবে না, আর মশাও মারতে হবে না, আমি নিজে নিজে মেরে নেবো।
বো মারবই তো, লাঠিটা কই?
আমাকে মারো, মারো আমাকে, এখানে ডাকতে হবে না।
মারবই। মার খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমার হাসি পাক, তুমি আমাকে মারবে, আমার হাসি লাগে, আমার কাদু কুদু লাগে
চল দেখ।
না। আমাকে মারা দাও,
এই একা একা নিয়ে মারছে, বেশি নাটক শিখে গেছে।
আমাকে মারো, আমার দরকার নেই এরকম পিপি। আমাকে মারো, যত খুশি তত তোমরা মারো, যত খুশি তোমাদের মারো, তোমাদের যত খুশি আমার মারার ইচ্ছা হয়েছে তত মারো।
নাটক হয়েছে, নাটক হয়েছে। চোখ চোখ মোচ, চোখ চোখ মোচ,
হ্যাঁ, তুমি আমাকে, আমি বাজে মেয়ে, আমার দরকার নেই,
আর কোনো কথা হবে না। চোখ মোচো,
আমি ঘুরে নিই।
চোখ মোচো।